আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। এখন বাচ্চাদের তো সবার পরীক্ষা শেষ, বাচ্চারা তো অনেক বেশি খুশি যে ওদের এতদিন পর একটু ফ্রি টাইম পার করবে, কোনো পড়ালেখার চাপ নাই, ঘুম থেকে ওঠার চাপ নাই। যেহেতু অনেকে বাচ্চারা দেখা যায় মর্নিং শিফটে থাকলে এত বেশি সকাল সকাল উঠে যেতে হয়। আর এখন যেহেতু একটু ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছে, সকালে তো ওঠার প্যারাটা হচ্ছে বাচ্চাদেরই বেশি, সাথে হচ্ছে মাদেরও। তো যাই হোক, পরীক্ষা হচ্ছে শেষ, সবাই হয়তো গ্রামে যাচ্ছেন বা ঘুরতে যাচ্ছেন বিভিন্ন জায়গায়। আমরাও দেখি ইনশাল্লাহ আমরাও গ্রামে ঘুরতে যাব বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু বাচ্চাদের কয়েকদিন স্কুল বন্ধ থাকবে। তো আজকে হচ্ছে আমি গরুর পায়া রান্না করছি। পায়া হচ্ছে আমার সব সময় একটু মশলা কম দিয়ে, এখানে হচ্ছে আমি সব কিছু বাটা মশলা দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি। অনেক সময় দেখা যায় পায়াতে পেঁয়াজ একটু ব্লেন্ডার করে দিলে পায়ার ঝোলটা ঘন হয়ে যায়। তো আমার কেন জানি পায়ার ঝোলটা যদি একটু পাতলা হয় এটাই কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমাদের চট্টগ্রামে দেখা যায় মেজবান হলে, আমি চট্টগ্রামের মেয়ে বলে আবার অনেকে আবার গায়েও লাগতে পারে যে চট্টগ্রামে তো এরকম করে না। অনেক জায়গায় দেখা যায় আর কি, আমাদের সাতকানিয়াতে দেখা যায় মেজবানের সময় এরকম একটা পাতলা ঝোল দেওয়া হয়, পায়ার ঝোল। এত বেশি মজা লাগতো এই ঝোলটা মেজবানের। তো মেজবানে দেখা যায় লাল ঝোলটা বেশি করে, অনেকে আবার কাঁচামরিচ দিয়েও পায়া করে। তবে লাল ঝোলের চেয়ে কিন্তু আমার এরকম ঝোলটা, পাতলা ঝোলটাই ভালো লাগে। আমি কোনোদিন পায়া লাল মরিচের গুঁড়া দিয়ে রান্না করি না, এভাবে কাঁচামরিচ ফালি দিয়েই কিন্তু রান্না করি। আজকে পায়াটা অনেক বেশি মজা হয়েছে। আর বাচ্চারা দুপুরে, যেহেতু আমি সকালেই রান্না করেছি, দুপুরে ওরা ভাত দিয়ে খেয়েছে সবাই, আর সাথে সালাদ বানিয়ে দিয়েছি, সবাই মজা করে খেয়েছে। আমি অনেক মজা করে খেয়েছি। তবে পায়াটা আমি ভাত দিয়ে খাই না, আমি ঝোল দিয়ে ভাতগুলো খেয়ে ফেলি, সালাদ দিয়ে পায়াটা আমি এমনিই শুধু শুধু খাই। তো এখন যেহেতু ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছে, তো বেশি ঠান্ডা পড়ার আগেই আমি ফ্রিজটা একটু ডিপ ক্লিন করব।
সবসময় যখন খালাকে ফার্নিচার মুছে দিতে বলি, খালা হচ্ছে ফ্রিজের বাহিরের অংশটা মুছে দেয়। তো ফ্রিজ পরিষ্কার করার সময় দেখা যায় খালা একবারও ডিপ ফ্রিজটা একদমই পরিষ্কার করতে চায় না। দেখা যায় খালা তো টাইমলি আসে, আমি ডিপ ফ্রিজ পরিষ্কার করি, আমি ফ্রিজটা একটু বন্ধ করে দরজাটা খুলে রাখি। তখন অনেকে দেখা যায় ডিপ ফ্রিজ পরিষ্কার করার আগে, মানে একদিন আগে থেকে ফ্রিজ বন্ধ করে রাখবে, তখন আস্তে আস্তে বরফগুলা খুলে আসবে। আমি কিন্তু এটা একদমই করি না, এত ধৈর্য আমার নাই। তো আমি কি করি, আমি ফ্রিজটা বন্ধ করে দিয়ে এরপর আমি দরজাটা একদম খুলে রাখি, তখন বাতাস লেগে হচ্ছে বরফগুলো একদম ছেড়ে আসে, আর কষ্ট হয় না। তো আমার ডিপ ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছে না অনেক দিন ধরে, তেমন ময়লা হয় নাই, খালা তো পরিষ্কার করে দেয়, তবে ডিপ ক্লিন করে নাই। খালা সবসময় বাহিরে একটু মুছে রাখে, তবে ভেতরে হচ্ছে মোছা হয় না বা বরফ জমেছিল, এগুলো অনেকগুলো বরফ জমেছিল। তো আমি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো আমি ফ্রিজটা দরজাটা খুলে রেখেছি, তখন বরফগুলো একদম খুলে এসেছে, যেগুলো লাগানো ছিল। আমি ডিপ ফ্রিজটা একদম ক্লিন করে নিয়েছি। তো আজকে ছিল জুমাবার, তো সবাই জুমা পড়তে গিয়েছে, দুপুরে খেয়ে নিয়েছে। আর তাওরাতে জ্বালায় হচ্ছে আমি ফ্রিজটা একদমই পরিষ্কার করতে চাইছিলাম না, এত বেশি দুষ্টামি করে আমার ছেলেটা। এই যে দেখেন, ওর কিন্তু অলরেডি জ্বর ছিল এক সপ্তাহ ধরে, অনেক কাশি জ্বর ছিল, একদম শুকাই কাঠ হয়ে গিয়েছে। ও অসুখ হলে এরকম, আমার বাচ্চারা দেখা যায় একটু অসুখ হলে ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না, এরকম অবস্থা হয়ে যায়। তো আজকেও দেখেন আমি ফ্রিজ পরিষ্কার করার সময় ও কিন্তু বরফগুলো ধরছিল, আমি বলছিলাম যে তোমার ঠান্ডা লেগে যাবে, ছোটো বাচ্চা মানুষ তো আসলে মারা যেটাই করে সেটাই ধরতে চায়। তো সন্ধ্যায় হচ্ছে আমার অর্ডার ছিল, আমি এটা ডেলিভারি করে আমি বাচ্চাদের জন্য একটা টাব কেক বানিয়েছি, কেকের মোল্ডেই বানিয়ে ফেলেছি। এরপর আজকে আসলাম আমি একটু বালি আর্কেডে। তো আমার সাথে মেরি, নরিন, মানে আমরা চার বোন একসাথে বের হয়েছি আজকে প্রথমবার। আমি সিটিতে আসার পর মনে হয় আমরা চার বোন একসাথে বের হওয়া হয়নি। তো গত কয়েক মাস আগে যখন মেরিনের বার্থডে ছিল, তখন আমরা চার বোন ভাবি একসাথে বের হয়েছিলাম রেস্টুরেন্টেই, ওর বার্থডেটা করেছিল, তখন রাতে ডিনার করেছি রেস্টুরেন্টেই। আজকে হচ্ছে আরেকবার বের হলাম আমরা চার বোন একসাথে। তো অনেক দিন ধরে আমাকে মেরি, নরিন, অরিন তিনজনেই বলছিল, "আপু, তুমি একটা আইফোন কিনে ফেলো, আইফোন কিনে ফেলো, তোমার ভিডিও কোয়ালিটি আরও ভালো হবে।" আপনারা হয়তো লক্ষ্য করেন আমার ভিডিও কোয়ালিটিটা তেমন বেশি ভালো হয় না, একটু ঝাপসা আসে বা একটু সাদা টাইপের আসে, অরিজিনাল কালারটা আসে না। কেন জানেন? সেটা আমার যে মোবাইলটা ইউজ করছি সেটা হচ্ছে 3-4 বছর একদম আমি লাগাতার ইউজ করে যাচ্ছি, মানে যেটা ইউজ বেশি হয় আর কি। তো সেই কারণে আমার ক্যামেরার কোয়ালিটিটা একটু লো হয়ে গিয়েছে। তো আমিও চিন্তা করলাম, বেশ তাহলে চলো আজকে আইফোনটা কিনেই ফেলি। তো আমরা ভ্যালি অর্কিডে এসেছি। আজকে ছিল শুক্রবার। দেখেন ফুড জোনের কী অবস্থা, মনে হয় মেজবান হলেও এরকম মানুষ হয় না, বা বিয়ে বাড়িতেও মনে হয় এরকম মানুষ হয় না। তো আমরা অনেকক্ষণ হচ্ছে ওয়ার্ল্ড মিডিয়াতে ছিলাম, আমি যেটা মোবাইল চাচ্ছি, তো সেটা হচ্ছে পাচ্ছি না, ওদেরকে বুকিং দিয়ে গিয়েছি।
যেহেতু আমার ননাসের ছেলের দোকান ওয়ার্ল্ড মিডিয়া, এটা হচ্ছে আমার ননাসের ছেলের দোকান। তো ওদেরকে বলেছি আমার জন্য মোবাইলটা আনিয়ে রাখতে, আমি যে মডেলের বা যে কালারটা চাচ্ছি ওইটা ওদের দোকানে ছিল না। তো আমরা চার বোন যেহেতু একসাথে এসেছি, তো আর রাতে তো কোনো কিছু খাবো। তো আমরা হচ্ছে ফুড জোনে গিয়েছি, ওখানে বসার সিট তো নাই নাই, একটা টেবিল মনে হয় তিন চারজন ধরে রেখেছে এরকম, কখন খালি হবে কখন ওরা বসবে। তো আমরা বললাম চলো, এখানে যদি আমরা সিট ধরে থাকি তাহলে আমাদের আর বাসায় যেতে হবে না, অনেক বেশি লেট হয়ে যাবে। তো এখানে হচ্ছে বালি আর্কেডে মিস্টার ডিআইওয়াই খুলেছে। আমি গতবারে যখন এসেছিলাম বাচ্চাদের নিয়ে ফুড জোনে, সরি কিডস জোনে, তখন আসার সময়টা হয়নি। তো আজকে হচ্ছে ফাইনালি চলে আসলাম, অনেক বেশি দেখার ইচ্ছে ছিল। তো আমরা যেহেতু শুক্রবারের দিনে এসেছি, ফুড জোনে কী অবস্থা দেখলাম, মিস্টার ডিআইওয়াই আরও বেশি মানুষ ছিল। মনে হয় ছুটির দিন হওয়াতে সব মানুষরা মার্কেটেই চলে এসেছে। অনেক সময় দেখা যায় আমরা মার্কেটে গেলে কয়েকটা দোকান মিলে ঘুরে আমরা প্রয়োজনীয় জিনিসটা পাই না, বা পেলেও দেখা যায় আমাদের মন মতো হয় না। তবে মিস্টার ডিআইওয়াই এ দেখবেন এখানে একই ছাদের নিচে সবগুলা আইটেম পেয়ে যাবেন, আপনার পছন্দ হবে না এরকম কোনো জিনিসপত্র নাই, খুবই কম, সবগুলাই কিন্তু অনেক বেশি সুন্দর আর দেখার মতো ছিল। আমি তো চাচ্ছিলাম এখান থেকে কয়েকটা ফ্লাওয়ার ভাস নিয়ে যাব, তো মেরিন আমাকে বলছিল। আর সামনে আমরা হচ্ছে তিনজনেই বাসা চেঞ্জ করছি, আমার বাসা আমি চেঞ্জ করব, অরিন অরিনের বাসা চেঞ্জ করবে, আমার মাও আমার আম্মুর বাসাটা চেঞ্জ হচ্ছে, মানে তিনজনেই একই সাথে আমরা বাসাটা চেঞ্জ করছি। সেই কারণে মেরিন অরিন বলছিল আপু বাসা যখন চেঞ্জ করে ফেলবে তখন একসাথে নিও, এখন নিও না, এখন যেহেতু একটু ঝামেলা হবে, আজকে দেখে যাই আমরা। তো যখন বাসা চেঞ্জ করব আপনাদের সাথে তো শেয়ার করব। তো আমরা চলে এসেছি ফার্স্টে জিইসিতে সুলতান ডাইনে। তো অনেক দিন ধরে মেরিন আর অরিন বলছিল বিফ চাপটা খাবে, এটা নাকি অনেক বেশি মজা। তো সুলতান ডাইনে আসার পর ওখানে বিফ চাপটা হচ্ছে শেষ হয়ে গিয়েছে, আর আমরা খেতে পারি নাই, আর ওখান থেকে না খেয়ে চলে আসলাম। তো এখন আসলাম হচ্ছে আমাদের চট্টগ্রামে, ঢাকায় যেমন আগারগাঁও আছে, আমাদের চট্টগ্রামে হচ্ছে ফিনলে স্কোয়ারের সামনে একদম ঢাকার আগারগাঁওয়ের মতো এত বেশি স্ট্রিট ফুডের দোকান। দেখেন এখন যেহেতু শীত পড়া শুরু হয়ে গিয়েছে, সব মানুষরা দেখবেন এখানে একবার হলেও আসবে যারা চট্টগ্রামে থাকে না আর কি। রোডের পাশে এখানে হাঁটার জায়গাই ছিল না, গাড়ি তো দূরের কথা, এত বেশি ভিড় ছিল। আমরা ফার্স্টে হচ্ছে অরিন তো ভাপা পিঠাটা একটু বেশি খায়, ও অনেক বেশি পছন্দ করে ভাপা পিঠাটা। মেরিন নরিন খাবে না, তো আমরা দুই বোন হচ্ছে দুইটা দুইটা চারটা খেয়ে ফেলেছি। এটা হচ্ছে গুড় আর নারিকেল দিয়ে বানানো হয়েছিল, যেহেতু গরম গরম বানিয়ে দিচ্ছিল, আমরা দুইজনেই কিন্তু অনেক মজা করে খেয়েছি। তবে ভাপা পিঠা খেলে তো পেট ভরে যায়। নরিনকে বলছিলাম আসো শেয়ার করে খাই, তো আমার কাছ থেকে একটু খেয়েছিল অল্প। এরপরে আমরা খেয়েছি কাবাব আর হচ্ছে লুচি। আমরা এখানে হচ্ছে দুই রকমের কাবাব নিয়েছি, দুইটা দুইটা চারটা করে, এরপর লুচি দিয়ে খেয়েছি, অনেক বেশি মজা লেগেছে, যেহেতু আমাদের পেটে খিদেও ছিল।
এরপরে এসেছি আসলে মেরিন হচ্ছে ওর ফ্রেন্ডদের নিয়ে এত বেশি রেস্টুরেন্টে খায়, কয়েকদিন পর পরে ওর বাইরে খেতে হয়। ওর সব ফ্রেন্ডরা একসাথে মিলে হচ্ছে ওরা রেস্টুরেন্টে খায় বা ডিনার করে, লাঞ্চ করে, এরকম। সব জায়গার খাবার মনে হয় ওর ট্রাই করা হয়ে গিয়েছে। ও মেরিন বলছিল ফিনলে স্কোয়ারের উপরে হচ্ছে একটা খুবই মজার নাসুস খাওয়াবো তোমাদেরকে, চলো উপরে যাই। তো আমরা ফিনলে স্কোয়ারে চলে আসলাম উপরে রেস্টুরেন্টে, তো ফুড জোনে আর কি। তো এখানে এটা হচ্ছে একদম শাহি নাসুস, এত বেশি মজা এই নাসুসটা। আমরা চার বোন একসাথে খেয়েছি, একদম পেট ভরে খেয়েছি। যেহেতু আমরা ভাপা পিঠা খেয়েছি, কাবাব, লুচি খেয়েছি, সাথে এই নাসুসটা খেয়ে একদম মন ভরে গিয়েছে। অনেক বেশি মজা হয়েছে। উপরে একদম ভিড় ছিল না ফিনলে স্কোয়ারে। বালি আর্কেডে যেই রকম ভিড় ছিল, তবে ফিনলে স্কোয়ারে একদমই ভিড় ছিল না। তো আমাদেরকে খুবই মজা করে এই শাহি নাসুসটা বানিয়ে দেওয়া হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আমার মোবাইলে যখন বাচ্চারা দেখে যে আম্মু তুমি যে নাসুস খেয়েছো আমাদের জন্য কেন আনো নাই, আসলে এটা যদি পার্সেল নিয়ে আসতাম এটা ঠান্ডা হয়ে যেত, খেতে ভালো লাগতো না। তো বাচ্চারা তো আমার সাথে রাগ করেছে, তোমরা সবাই খেয়ে এসেছো, বোনরা মিলে আমাদের জন্য আনো নাই কেন? তো ওদের জন্য, ওদেরকেও আমি একটা ট্রিট দিব, বাচ্চাদেরকে নিয়ে ওদেরকে বলেছি তোমাদেরকে খাওয়াবো, এই নাসুসটা অনেক বেশি মজা। তো গত কয়েকদিন ধরে কিন্তু বাহিরে খুবই খাওয়া হচ্ছে। আমরা বোনরা মিলে বাহিরে যাচ্ছি সন্ধ্যার পর, বিভিন্ন কাজেই যাচ্ছি, এমন না যে আমরা খেতেই যাচ্ছি, কাজে বের হই, কাজটা শেষ করে রাতে আসার সময় খেয়ে আসি। তো এই তো অরিন তো অনেক মজা করে খাচ্ছে। আমরা চার বোন একসাথে হলে একদম অনেক বেশি মজা করি। বাইরে গেলে না, আমরা বাসায়ও যখন একসাথে হই, আল্লাহ হচ্ছে সবাই আমাদের বোনদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সব সময় এরকম হাসি খুশি থাকতে পারি, একসাথে এরকম সারা জীবন থাকতে পারি আমরা চার বোন। মেরিনকে সব সময় বলি আমি এটা, যাতে তোর বিয়েটা আমাদের কাছে হয়। ও যদি দূরে চলে যায় তখন ওকে অনেক বেশি মিস করবো, তখন তো আর কাছে পাবো না। তো খাবার দাবার সব কিছু শেষ করার পর এক কাপ চা খেয়ে কিন্তু অনেক বেশি মিস করেছি। তো আমরা সবাই মিলে এখন মালাই চা খাচ্ছি। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।